আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আশা করি আপনারা তো সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো এর আগে হচ্ছে আমার যে হচ্ছে আমাদের পুরনো বাড়ির যে কবুতর খামার নিয়ে আপনাদেরকে ভিডিওটা দিয়েছিলাম। তো আজকে হচ্ছে আমি আমাদের সেই খামারের হচ্ছে ওপরতে আমাদের খামারে হচ্ছে পুরো খামারটা দেখাবো, কিভাবে কবুতর ভিতরে থাকে এবং কবুতরের রোগ বালাই সম্পর্কে সব কিছু বলবো। তো এই যে আমি চলে এসেছি আমাদের পুরনো বাড়িতে, এসে হচ্ছে দেখছি আমাকে দেখে সমস্ত কবুতর উড়াউড়ি করছে। আর এই যে কবুতরের বাসাগুলো এখন প্রায় সব বাসায় খালি, কেননা এই সময় এখন ভাদ্র মাস চলছে। আর এই সময় হচ্ছে সব কবুতরের বাসায় ডিম বাচ্চা থাকে না, কেননা এই সময় কবুতরগুলো মল্টিং হয়। এটা হচ্ছে বর্ষা প্রায় শেষ শেষের মনে ধরতে গেলে। এখন খাওয়ারও খুব একদম সংকট, তাই হচ্ছে এদের ডিম বাচ্চা খুবই কম। নাহলে এমনি টাইমে এখানকার কবুতরগুলো অনেক সুস্থ সবল এবং কোনোদিনও কোনো ওষুধ বলতে কোনো কিছু প্রয়োগ করতে লাগে না। তো এখন আমরা চলে এসেছি, এই দুটো হচ্ছে এখানে ধান রাখার জন্য এটা তৈরি করা। তো আগে এটা ভর্তি করে ধান রাখতো, এখন আর রাখে না। তো এখন আমরা ভিতরে চলে আসলাম। ভিতরে এসে হচ্ছে দেখার চেষ্টা করব। নিচেটা অনেক দিন ধরে না পরিষ্কার করার ফলে হচ্ছে নোংরা হয়ে আছে। আর এখানে নেস্টিং করছে একটা কবুতর, সম্ভবত ডিম টিম দিতে পারে। তো আমি এখন ভিতরে ঢুকে গেলাম, ঢুকিয়ে হচ্ছে চারিদিকটা দেখছি। এই যে এখানে শুধু একটাই কবুতর দুটো ডিম দিয়েছে মাশাআল্লাহ। আর বাদ বাকি প্রত্যেকটা হাঁড়ি হচ্ছে খালি, সবাই হচ্ছে নেস্টিং করছে। খুব শীঘ্রই এখানে ডিম বাচ্চা হয়তো ভরে উঠবে। তো কবুতর পালন হচ্ছে অনেকটা সুন্দর। আর আমরা আগে থেকে এখানে, আমি যখন ছোট থেকে দেখে আসি এখানে কবুতর পালন করছে, এটা হচ্ছে আমাদের পুরনো বাড়িতে। আর এখানে কবুতরের বাচ্চা পালন করে তারা শুধু খেতে দেয়, ওরকম ঠিকঠাক খেতেও না দেয় না, কেননা কবুতরগুলো বাইরে থেকে খেয়ে আসে। আর এইভাবে মুক্তভাবে যদি আপনারা কবুতর পালন করেন বা কবুতরের জন্য কোনো এক টাকা ওষুধ পয়সা কোনো কিছু খরচা করতে লাগবে না। যদি আপনারা এরকমভাবে দেশি কবুতর বা জালালি কবুতর বা গোলা কবুতর, এগুলো কবুতর যদি আপনারা এরকমভাবে পালন করেন তাহলে একদম কোনো খরচা ছাড়াই ফ্রি ফ্রি কবুতর পালন হবে। তো আমি এর আগের প্রতিবার হচ্ছে বাইরে থেকে দেখাচ্ছিলাম আপনাদেরকে যে কীভাবে হচ্ছে আমাদের কবুতরগুলো থাকে এবং ভিতরটা আপনাদেরকে দেখানো হয়নি। ফাইনালি আজকে ভিতরটাও দেখিয়ে দিলাম। এই যে প্রায় এখানে 50 থেকে 60, 50টা থেকে 50টা বা 60 জোড়ার মতো কবুতর আছে। সবাই বাইরে খেতে গেছে এবং এই যে পাশে পাশে কেউ উড়াউড়ি করছে এবং এখানে কিছুটা খাচ্ছে। তো এখানে অনেকগুলো কবুতর থাকা সত্ত্বেও একটা কবুতরের শোকা এবং একটা কবুতরের রোগ না, সম্পূর্ণ সবাই সুস্থ প্রতিটা কবুতরই। কিন্তু এই সময় বছরের একটা সময় শুধু এই সময়টায় ডিম বাচ্চা কবুতরগুলো করে না, বাদ বাকি এরপরের মাস থেকে ইনশাল্লাহ আপনাদেরকে দেখালাম যে একটা কবুতর জোড়া ডিম দিয়েছে, এখন ডিম দিতে শুরু করবে। কেননা এখনটায় গরম, আর আপনারা সবাই জানেন যারা যারা কবুতর পালন করেন, কেননা বছরে একবার করে কবুতরের মল্টিং হয়। মল্টিং মানে হচ্ছে তাদের পশমগুলো উঠে উঠে পড়ে যায়, নতুন পশম হচ্ছে। তো হয়। তো এই যে টালের চাল এবং টিনের চাল, এদিকে পুরো বাড়িটা অনেক বড়, আর চারিদিকে প্রায় কবুতরে কবুতর। এই যে এখানে এক জোড়া অনেকগুলো কবুতর, আর এখানে অনেকগুলো আছে। দেখুন এই যে আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, এবং এখানেও আছে। আর এই যে ওই যে একটা কবুতর আমার এখানে ছিল, ও চলে আসছে এখানে উড়ে। তো আসতে দাও, কোনো ব্যাপার না। তো দেখুন কবুতরগুলো কতটা অ্যাক্টিভ এবং কীভাবে ডাকাডাকি করছে সবাই। এই যে ওখানেও ছাদেও বসে আছে অনেকগুলো, এবং প্রতিটা কবুতর অ্যাক্টিভ। একটা কবুতরও কোনো ঝিমানো বা বসে থাকা, ঝিমিয়ে বসে থাকা একটা কবুতরও আপনি পাবেন না। এখানে সম্পূর্ণ খোলা আকাশের নিচে একদম। এখানে আগে ধান রাখতাম, এখানে কবুতরগুলো হচ্ছে থাকতো, কোনো সমস্যা কোনো কিছুই না। আর যদি আমরা ফেন্সি কবুতর পালন করি, ফেন্সি কবুতর অনেক রোগবালা হয়, কিন্তু এই যে দেশি জাতের কবুতর এদের রোগবালা একদমই কম। এখানে দুটো কিউট কিউট কবুতর আছে, ওগুলো আমার খুব পছন্দ। ওদেরকে হচ্ছে বাচ্চা হলে আমি অবশ্যই নিয়ে যেতাম, কিন্তু বাচ্চা হয়নি খুব, ওরা হয়তো বাচ্চাটা হচ্ছে ডিম টিম করবে। তো তার মধ্যে হচ্ছে আমি এখন চলে যাব আমার বাড়িতে, আমার যেটা কবুতরের খামারে। তো আমি আমার কবুতরের খামারে এসে দেখছি আমার কবুতরগুলো বাইরে কেউ আছে, ভিতরে। আমি একটা মই নিয়ে চলে এসে হচ্ছে আজকে আমাদের কবুতরের বাচ্চাগুলো চেক করার পালা, তো বাচ্চাগুলো ঠিকঠাক আছে কি না। তো উপরে উঠতে না উঠতে দেখছি কিসের যেন একটা গন্ধ মনে হচ্ছে। তো তারপর হাঁড়িতে দেখছি একটা বাচ্চা অনেক সুস্থ এবং একটা বাচ্চা মারা গেছে। কে জানি কী জন্য যে মারা গেছে, আল্লাহ বেশ ভালো জানে। হয়তো অত্যন্ত গরমের ফলে মারা যেতে পারে। এবং একটা বাচ্চা অনেক বড় এবং অনেক সুস্থ হয়ে আছে। এই যে তো বা গরমের জন্য এখন এই সময়টা অনেক গরম, তাই কবুতরের বাচ্চা মারা যাচ্ছে বা মারা যেতে পারে। আর এই সময় সেরকমটা বাচ্চা হয় না। আপনাদেরকে দেখালাম প্রতিটা হাঁড়িতে বা প্রতিটা ঝুড়িতে কোথাও সেরকম ডিম বাচ্চা নেই, কেননা এখন কবুতরের মল্টিং সিজন। এই সময় কবুতর হচ্ছে পালকগুলো উঠে নতুন পালক তৈরি হবে, তাই প্রতিটা কবুতরই বাচ্চাদের প্রতি ঠিকঠাক যত্ন নেয় না। যদিও বাচ্চা হয় তবুও ঠিকঠাক যত্ন নেয় না। এবং যদি হচ্ছে বর্ষার সময় আপনাদেরকে বলেছিলাম যে কবুতর তার বাচ্চাগুলোকে একদম কম খাওয়ায়, তো এখানে বাচ্চাটা রেখে দিয়েছি, বেশ অনেক বড়োই, কিন্তু দেখা যাক এ যদি তার মা বাবা না খাওয়ায় তাহলে আমি কাল এর পরের দিন থেকে হচ্ছে হ্যান্ড ফিডিং করার চেষ্টা করব। এখানে রেখে দিলাম। আর এইভাবে ফাঁকা ফাঁকা হচ্ছে পুরোনো বাড়িতে আমাদের ওখানে দেওয়া আছে, কেননা ওখানে একদম পর্যাপ্ত পরিমাণে কবুতরগুলো আলো বাতাস পাচ্ছে, ফলে কোনো একটা কবুতরের কোনো সমস্যা বা কোনো কিছুই নেই। তো এখানকার যে বাচ্চাটা ছিল সে বাচ্চাটা বেশ অনেক বড় হয়ে গেছে। এই যে বেচারা দেখে আমার অনেক মায়া লাগছে। তো ওই যে বাচ্চাটা যেটা হচ্ছে এখানে পক্সের বাচ্চাটা ছিল, তো ওই বাচ্চাটা হয়েছে মারা যাবে মনে, আমি ভেবেছিলাম হয়তো মারা যেতে পারে, কিন্তু পক্স হয়েছে ওর মশা কামড়ানোর ফলে। আর ওই যে একটা নতুন কবুতর এসেছে আমাদের এখানে, ওটা একটা নতুন কবুতর, নতুন একদম মানে নতুনই। তারা এখান থেকে আমাদের এখানে এসে বেশ কয়েকদিন থাকতেছে, সম্ভবত এখানে তাদের আমাদের ঘর ভালো লেগেছে।
তো সে হচ্ছে উড়াউড়ি করছে, সবাই বাইরে গেল, সে কিন্তু বাইরে যায় না। আর বাচ্চাটা মরে গেছে স্টিফানের বেবি, বেশ মন খারাপ আমার, কেননা একটা বাচ্চা আবার মরে গেল। আমাদের দিকে কবুতরের বাচ্চার দাম এখন 350 টাকা জোড়া দেশি কবুতর, আর ফেন্সিগুলোর তো দাম প্রায় আগে থেকে অনেক। এখানে একটা জোড়া হচ্ছে, ওরা নতুন নতুন দুজনে কেবল সেমি অ্যাডাল্ট, নতুন নতুন জোড়া নেওয়ার চেষ্টা করছে। ওরা এখানে হয়তো সম্ভবত ডিম টিম দিতে পারে। তো আমি এখন মইতে নেমে গেছি, মইয়ে ওটা অনেক রিস্ক, যদি একটা ভাঙা ফোটা টাইপের মই। এখন হচ্ছে এই যে আমাদের ফ্যান্সি কবুতরগুলো, এরা হচ্ছে ডাকাডাকি করছে, এদেরকে খাঁচায় আটকেও দিয়েছি, এরাও ডাকাডাকি করছে। ডাকাডাকি করার ফলে এখানে ওরাও হয়তো ডিম টিম দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, কিন্তু ডিম দিবে কিনা সেটা আমি বলতে পারবো না। আর আমার কবুতর এই যে এখানে একটা ফুটো আছে, এই ফুটোটা আমাকে বন্ধ করে দিতে হবে, না হলে আবার ইঁদুর টিঁদুর কোনো কিছু ঢুকে যেতে পারে। আমাদের ইঁদুর ঢুকে প্রায় 5, 6, 7টার মতো মুরগির ছানাকে আমাদের নষ্ট করে দিয়েছে, একদম কামড়ে কামড়ে মেরে ফেলে রেখে দিয়েছে, মানে কি বিপদের বিপদ। তো এর মধ্যে স্টিফান চলে আসে, এসেই বলছে আমার বেবি কোথায়? তার বেবিকে যে আমরা ওই যে ঝুড়িতে রেখেছি, স্টিফান জানেও না, ওখানে গেলেই সে দেখতে পাবে। এখন তার বাচ্চাকে সে অ্যাকসেপ্ট করবে কিনা এটা আল্লাহ পাকই ভালো জানে। আর আমাদের টুসু বাবা বেচারি মনে মনে দাঁড়িয়ে একদম অনেক কষ্টে আছে। খুব চিন্তা করো না বাবু, খুব শীঘ্রই তোমাকে আমি জোড়া দিয়ে দিব, আর তুমিও অনেক মাস্তি রোম্যান্স করবে। দুটো পাত এক ভাই কমেন্ট করেছিল যে দুই জায়গায় খাওয়ার জন্য, ওই জন্য আমি দুই জায়গায় দুটো পাত্রে খাবার দিয়ে দিয়েছি। তারা যদি চায় তো দু জায়গায় খেতে পারে এবং কোনো মারপিট ছাড়াই তারা দু জায়গায় খাবে। আর এক জায়গায় খাবার দিলে হচ্ছে অনেক মারপিট করে, ওইগুলো হাঁড়ি হচ্ছে বাকি আছে, ওগুলো ধরে নিয়ে হলো ওগুলো টেঙে দিব আর টাঙিয়ে দিতে হবে। কিন্তু হাঁড়িতে ডিম বাচ্চা ভালোই বেশ ঠান্ডা থাকে, কিন্তু এখন গরমের জন্য মারা গেছে, এতে কোনো কিছু করার নেই। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন এবং আবার নতুন একটা সুন্দর।